থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। মাইয়াত আল্লাহকে বলছে, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। আর কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। ও জাগার নাই দরজা নাই জানালা গো, ও জাগার নাই দরজা নাই জানালা, নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিজের বাড়িতে আরাম করে ঘুমাই। সকালবেলায় আমরা চোখ দুটো খুলি, সর্বপ্রথম পরে ঘড়ির দিকে কটা বাজে দেখি। মাইয়াত যখন কবরে গিয়ে তার চোখ খুলবে, সেখানে সে ঘড়ি দেখতে পাবে? নিশ্চয় না। মাইয়াত কবরে গিয়ে কি দেখতে পায় সর্বপ্রথম? শুনুন, যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। উপরে পাখারে মাটি মোর দুধারি, যাহাতে শুয়ে আছে সে মোর মাটি। ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নিল না খোঁজে আজ মোরে, নিল না খোঁজে আজ মোরে, কেউ নিল না খোঁজে আজ মোরে, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ।
আমরা যদি একটা আলু গাছ লাগাই আর যদি আশা করে বসে থাকি এতে একদিন আপেল ফল হবে, সেটা কোনোদিন সম্ভব কি? সম্ভব ভাই? আলু গাছে কোনোদিন আপেল হবে? হবে না।
চিপসও হবে।
কিন্তু আমরা একটা কথা মনে করি কি জানেন, আমরা তো শেষ নবীর উম্মত, আমরা কলমা পড়েছি, আমাদের জান্নাত ওয়াজিব মনে করি না? আমি সারা জীবন নামাজ পড়বো না, রোজা করব না, হজ করব না, যাকাত দেব না, সত্য কথা বলবো না, আল্লাহর রসুলের কোনো আদেশ মেনে চলবো না, কিন্তু জান্নাতের আশা করে বসে থাকবো। কাল হাসরের দিন যদি আমার আপনার নবী যদি আমাদেরকে উম্মত বলে চিনতে পারে তবে আমরা জান্নাত পাবো, আর নচেত আমাদের জায়গা সোজা দোজখের দিকে। অতএব নবী পাকের আদেশ মানতে হবে। নবী পাক আমাদের জন্য কি বলে গেছে, কি করণীয় আমাদের, আমরা যদি সেগুলো মানি নিশ্চয় আমরা তার উম্মতের খাতায় থাকবো আর নিশ্চয় আমরা জান্নাতি হব। বলছে শুনুন, কি বিষের জ্বালা কি ভুলের সাজা, নামাজে কাজা বিষে ধরে মোর দুই ধারের পাজেরা। কি বিষের জ্বালা কি ভুলের সাজা, নামাজে কাজা বিষে ধরে মোর দুই ধারের পাজেরা। পারিনি বলিতে সওয়ালের জবাবেতে লোহার দ্বন্দ্ব মেরে করে দেয় ঝাঁঝরা। ও আমার পায়ে বেড়ি হাতে শিকল গো, ও আমার পায়ে বেড়ি হাতে শিকল, চারদিকে টেনে ধরে, চারদিকে টেনে ধরে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। তারপর অতি সুন্দর কথায় বলছে কি, কি বিষের জ্বালা ও খোদা তালা, ছোবল মারে যে সাপ আমায় বারে বার। কি বিষের জ্বালা ও খোদা তালা, ছোবল মারে যে সাপ আমায় বারে বার, আর সে সাপের কামড়ে কত যাই গভীরে, টেনে তোলে সে সাপ ছোবল তাহার। তখন দোজখের আগুন ভেসে আসে গো, দোজখের আগুন ভেসে আসে, কত সাপ বিছে আসে তেড়ে, কত সাপ বিছে আসে তেড়ে, কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। সব শেষে কবি মাস্টার জাকির তিনি তানার জীবনে কিছু বাস্তব কথা এই গজলের মাধ্যমে তুলে ধরেছিলেন। কেমন? যতটুকু আমার মনে আছে আমি বলছি, শুনুন। কত কথা লোকে বলে আজ আমাকে, অপমান করার তরে তারা সুযোগ খোঁজে। কত কথা লোকে বলে আজ আমাকে, অপমান সয়েনি তবু মুখ বোঝে, পারে না সহিতে জীবনের প্রতিষ্ঠাতে, অপমান করার তরে তারা সুযোগ খোঁজে। কত কথা লোকে বলে আজ আমাকে, অপমান সয়েনি তবু মুখ বোঝে, জীবনের প্রতিষ্ঠাতে পারে না সহিতে, অপমান করার তরে তারা সুযোগ খোঁজে। ও যার আছে সদা স্বয়ং খোদা গো, ও যার আছে সদা স্বয়ং খোদা, মাস্টার জাকিরের কে কি করে, মাস্টার জাকিরের কে কি করে এই দুনিয়া পরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ।
হযরত বেলালকে ডেকে সেই বেদিন অনেক ধমক দিল, বেলাল তুমি যদি কাজের সময় আল্লাহ আল্লাহ করো, নবী নবী করো, তাহলে আমরা তোমাকে অনেক শাস্তি দেব, আর তুমি যে কাজ করছো এই কাজের বিনিময় কিছুই দেওয়া হবে না। আর তুমি যদি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব, অনেক সম্পত্তি দেব এবং আমরা তোমাকে আজাদ করে দেব। তো এই কথা শোনার পর হযরত বেলাল সেই বেদিনদের কি উত্তর দিলেন আপনি সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
কেন নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল বলছে শুনুন। সাক্ষী দিল সব সাহাবী, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
যে কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল হয়েছিল, তিরিশ পারা কোরআন, সেই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আপনার ধন দৌলত অনেক আছে, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে না ডাকে আপনি কোনোদিন কাবা শরীফ তোয়াফ করতে পারবেন না, আপনি কোনোদিন নবীজি রওজা শরীফ জিয়ারাত করতে পারবেন না। আর আপনার কাছে টাকা না থাকলেও, আপনি গরিব হলেও যদি আল্লাহ আপনাকে ডেকে নেন তাহলে যে কোনো হালাতে আপনি পৌঁছে যাবেন। তো আমার কবি যিনি গজলটি লিখেছেন, তিনি গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
ও আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দুর্বহদ।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কি বলি? হ্যাঁ, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে। আমরা উপমা দিয়ে থাকি যাকে ভালোবাসি তাকে দেখে, তাই না? এই দুনিয়াতে চাঁদ, সূর্য, ফুল, তারা সবকিছু ছাড়ুন, এই দুনিয়াতে আমরা কাশ্মীরে গিয়ে জান্নাত, ভূস্বর্গ বলি, ভূস্বর্গ দুনিয়াতে জান্নাত, এই জান্নাত দেখতে পাই কাশ্মীরে গিয়ে। কিন্তু এই তুমি কাশ্মীরে হালকা হালকা বরফ পড়ে আর নদী নালা পাহাড় এলাকা, এই এই সুন্দর দৃশ্য দেখে আর যদি মনে করো দুনিয়ায় জান্নাত, তাহলে আল্লাহর জান্নাত দেখলে তো ছটফট করবে। যাই হোক, এই দুনিয়াতে ছাড়ুন, এই ফুল, সূর্য, চাঁদ, এই সবকিছু জান্নাত সবকিছু ছাড়ুন, কেউ কারোকে ভালোবাসলে তাকে দেখে কি বলে? হ্যাঁ, আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। এই কথা বলি না? ঠিক আছে, তোমার কথাটাই ঠিক, তোমার থেকে তুমি যাকে ভালোবাসো তার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই, তোমার কথাটাই ঠিক। কিন্তু তোমার ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে
হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ।